Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবার নতুন একটা ইস্যু সামনে নিয়ে এসেছে বিজেপি দল। দু হাজার একুশে এই রাজ্য থেকে দুশোটা আসন পাওয়ার স্বপ্ন নিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ যাত্রা শুরু করেছিল। সফল হয়নি, সফল হতে পারেননি। সফল হওয়ার জন্য যে যে ক্রাইটেরিয়া দরকার হয় বিজেপির, সেই ক্রাইটেরিয়াগুলো বিজেপির মধ্যে নেই। পশ্চিমবাংলাতে যদি বিজেপিকে দাঁড়াতে হয়, তার জন্য যে যে পদ্ধতি অবলম্বন করতে হয়, তার একটা পদ্ধতিও বিজেপি অবলম্বন করতে পারেনি পারেনি। এমনকি শুভেন্দু অধিকারীর মতো তৃণমূল কংগ্রেসের একজন জনপ্রিয় নেতাকে দলে নেওয়ার পরেও সেই কাজটা সম্পূর্ণ করে উঠতে পারেনি। কারণ কারণ হচ্ছে যে বিজেপি দলটা যে হিন্দুত্বের রাজনীতি করে, উগ্র হিন্দুত্বের রাজনীতি করে, সেই উগ্র হিন্দুত্বের রাজনীতি নিয়ে পশ্চিমবাংলায় ঠাঁই পাওয়া কঠিন থেকে কঠিনতর। একটা জিনিস পরিষ্কার, পশ্চিমবাংলার সমস্ত বিধানসভা কেন্দ্রে কয়েকটা, হয়তো দশ বারোটা বিধানসভা কেন্দ্র বাদ দিলে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রতেই দেখা যাবে সংখ্যালঘু ভোটের অনুপাত এমন একটা জায়গায় রয়েছে যে সেখান সেই জায়গাটাকে অস্বীকার করা যাবে না। অর্থাৎ সংখ্যালঘুদেরকে প্রতি আক্রমণ চালিয়ে, সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ ছড়িয়ে এই রাজ্যে ক্ষমতা দখল করা যে যাবে না, সেটা বিজেপি কবে যে বুঝবে সেটা আমরা আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না। বিজেপির যারা পরামর্শদাতা তারা কেন এই সহজ কথাটা তাদেরকে বুঝিয়ে দিচ্ছে না, এটাই আমার কাছে অবাক লাগছে। বিস্ময়ের বিষয় হলো যে একজন আমাদের বালুরঘাটের এমপি এবং রাজ্য বিজেপির সভাপতি, তিনি যেভাবে গতকাল গতকাল যেভাবে একটা বিবৃতি দিলেন, তিনি নাকি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, তিনি আবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, দেখা করতেই পারেন প্রধানমন্ত্রীর সঙ্গে। দেখা করে তিনি একটা প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাবটা হচ্ছে যে উত্তরবঙ্গকে উত্তর পূর্বাঞ্চল যে পরিষদ আছে সেই উত্তর পূর্বাঞ্চল পরিষদের সঙ্গে যুক্ত করতে নাকি তিনি অনুরোধ করেছেন। তো এইটা কতটা বাস্তব এবং কতটা মানে সত্য হতে পারে সেটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। প্রথম কথা হচ্ছে, একটি রাজ্য যদি তাকে না ভাঙা হয়, সে রাজ্যের একটি জেলা, একটি মহকুমা, কয়েকটা মহকুমা, কয়েকটা জেলা নিয়ে জেলা কোনোদিনই উত্তর পূর্বাঞ্চল পরিষদের সদস্য হতে পারে না। এর সদস্য হতে গেলে মিনিমাম যোগ্যতাটা দরকার হয়, সেটা হচ্ছে একটা রাজ্যের দরকার হয়। কিন্তু সুকান্ত মজুমদারের মতো একজন শিক্ষিত একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি এই ভুলটা করছেন, এটা মানা যায় না। উল্টো দিকে এই কথাটা তিনি বাজারে যা ছাড়লেন, সঙ্গে সঙ্গে বিজেপির আরেক সাংসদ, রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ দিল্লিতে বসেই সাংবাদিকদের বলে দিলেন যে আমি তো গ্রেটার কোচবিহার চাই, আগে কোচবিহার হবে তারপরে উত্তরবঙ্গ হবে। লেগে গেল ঠোকাঠুকি। এরপরে বেরিয়ে এলো গোর্খাল্যান্ড আন্দোলন, এরপরে বেরিয়ে আসবে কামতাপুরী আন্দোলন, সব একটার পর একটা একটা গাঁজাখুরি গল্পগুলো বাজারে আসতে শুরু করে দিল। প্রতি বছরই বিজেপি যখনই হেরে যায় তখন এই উত্তরবঙ্গ ভাগ করার গল্পটা সামনে আসে। এবার আরেকটা মারাত্মক ঘটনা ঘটিয়েছে, সেটা হচ্ছে নিশিকান্ত দুবে। আপনারা জানেন এই নিশিকান্ত দুবে ব্যক্তিটি ঝাড়খণ্ড থেকে এমপি, লোকসভা বিজেপির এমপি। কেন যে নরেন্দ্র মোদীর মতো একজন প্রখ্যাত সাংবাদিক, যিনি ছাপান্ন ইঞ্চি যার বুকের ছাতা ছাতি আছে, সেই নরেন্দ্র মোদী একজন একটা কোথাকার একটা মানুষকে, কোথাকার একটা মানে শিক্ষিত কি অশিক্ষিত আমার জানা নেই, কিন্তু সেই অশিক্ষিতের মতো যে কথা বলছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি কি বলছেন যে পাঁচটা জেলা নিয়ে কেন্দ্রীয় শাসিত অঞ্চল গঠন করে দেয়। কি কি? মুর্শিদাবাদ, মালদা, কিষানগঞ্জ, পূর্ণিয়া, এরকম ওই আশপাশে এগুলোকে জুটিয়ে দিয়েছে। জুটিয়ে দিয়ে বলছে এখানে নাকি মুসলমানদের সংখ্যা হু হু করে বাড়ছে, অতএব এটা আটকাতে হবে, হিন্দুদের অস্তিত্বের প্রশ্ন। এই প্রশ্নে আমাদেরকে অবিলম্বে এই পাঁচটা এই জেলা নিয়ে একটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল গড়ে তুলতে হবে। কেন্দ্র সরকার ইচ্ছা করলে সবই করতে পারেন, কিন্তু বিষয়টি হচ্ছে এমন একটা সেন্সিটিভ কথাবার্তা নিশিকান্ত দুবে বলেছেন, সেটা তিনি হয়তো জানেনই না যে এই বাংলা ভাগের চক্রান্ত করেছিলেন ইংরেজরা, এবং ইংরেজরা যে বাংলা ভাগের কথা বলেছিলেন তার একটা নির্দিষ্ট কারণ ছিল। কারণ ছিল একটাই যে এত বড় বাংলা, তখন বাংলা বলতে প্রায় ছাপ্পান্নটা জেলা ছিল বাংলাতে। তখন আসাম, আসামের একটা অংশ, বাংলাদেশের বড় অংশ, বাংলাদেশটা পুরোটা এবং পশ্চিমবাংলাটা, এত বড় অঞ্চলকে শাসন করাকে খুব কঠিন হবে, এটা ভেবেই তারা বাংলা প্রদেশকে ভাগ করার চেষ্টা করেছিল। এর বাইরে তাদের পরিকল্পনা হয়তো ছিল অন্য কিছু, কিন্তু উদ্দেশ্য ছিল প্রশাসনিক। সেটা যখন সফল হতে দেননি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে এই বাংলার মানুষরা, আবার নরেন্দ্র মোদী এই বাংলা ভাগ করবেন এবং সেটা সেটাই এই বাঙালিরা মেনে নেবেন, এটা আমাদের বিশ্বাসযোগ্য নয়। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে এই ধরনের বালখিল্য কথাবার্তা বলার দায়ে বিজেপি এই রাজ্য থেকে আরও বেশি করে নোহোয়ার হয়ে যাবে। ক্ষতি হচ্ছে বিজেপির, ক্ষতি হচ্ছে একটা দেশের ক্ষমতাসীন দলের, যাদের মধ্যে যাদের নেতাদের মধ্যে এটুকু বোধ বোধবুদ্ধিটুকু নেই যে বাংলা ভাগের কথা বললে বাঙালি জাতীয়তাবাদটা এতটাই জেগে উঠবে, এই বাঙালি জাতীয়তাবাদকে সম্বল করেই মমতা ব্যানার্জি ফের ক্ষমতায় কুর্সিতে ফিরে যাবেন এবং বিজেপি এখানে শেষ হয়ে যাবে। সুতরাং এই বাংলা ভাগের গল্পটা দিয়ে যে মারাত্মক একটা সংকেত বিজেপি দিয়েছেন, বিজেপি দল দিয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নাই। এর ফলে যেটা হবে যে পশ্চিম বাংলায় সংঘাত আরও তীব্র হবে এবং কামতাপুরী থেকে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তৈরি হবে তৈরি হবে। ওদিকে গ্রেটার কোচবিহার নিয়ে অনন্ত মহারাজ চেঁচাবে, ওদিকে ঝাড়খণ্ড চেঁচাবে, যা মানে ঝাড়খণ্ড বলছি, এই গোর্খাল্যান্ড নেতারা চেঁচাতে শুরু করবে, আমাদের আলাদা দাও, আমাদের আলাদা দাও। এ একটা জগা খিচুড়ি, একটা অসম্ভব জিনিস তৈরি হবে, ইচ্ছাকৃতভাবে একটা আনরেস্ট তৈরি করা হবে, একটা অশান্ত পরিবেশ বাংলায় তৈরি করার চক্রান্ত করছে বিজেপি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একথা বলতেই হবে, কারণ মনে রাখতে হবে যে পাশের যে প্রতিবেশী দেশ আছে বাংলাদেশে, শুধুমাত্র হাসিনার ওই হাসিনার ঔদ্ধত্য এবং হাসিনার মানে কি বলবো অদূরদর্শী কার্যকলাপের জন্যই আজকে বাংলাদেশে এত বড় আন্দোলন হচ্ছে। পশ্চিম বাংলাতেও সেই ধরনের আন্দোলনের পথেই এগিয়ে দিচ্ছে বিজেপি দল। বিজেপি দলের মনে রাখা উচিত যে যদি বাংলা ভাগের কোনো রকম চেষ্টা হয় তাহলে কিন্তু পশ্চিমবাংলার বাঙালিরা তাকে ক্ষমা করবে না। সবাই পাগলেও নিজের ভালো বোঝেন, পাগলেও নিজের ভালোটা খুব ভালো করেই বোঝেন। এই রাজ্যের বিজেপি নিজের ভালো বোঝেন না। বিজেপি এটা বোঝেন না যে কি করলে এই রাজ্যে তাদের সাফল্য আসবে। নাগাল্যান্ডের বিজেপি ভালো বোঝে কি করলে তাদের সাফল্য আসবে, তারা সেখানের সঙ্গে সেই জায়গার সঙ্গে সম সমসাময়িক জায়গার সঙ্গে আত্মস্থ করার চেষ্টা করে, সেখানকার পরিবেশের সঙ্গে নিজেকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করে, সার্ভাইভাল অফ the fittest এইটা চেষ্টা করার তারা করে। গোয়ার বিজেপি ভাবে যে কি করলে এখানে আমাকে ক্ষমতায় থাকতে হবে। পশ্চিমবাংলার বিজেপি ভাবে যে এখানে ওই হাম হাম এই সবকা সাথ সবকা বিকাশের কথা ছেড়ে দিয়ে শুধুমাত্র মুসলমানদের বিরুদ্ধে কথা বললেই আমি জিতে যাব। শুভেন্দু অধিকারী যে কাজটা করছেন সেটা যেমন বিজেপির পক্ষে একটা মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি যেভাবে বলেছে যে আমার সঙ্গে যে থাকবে আমি তার সঙ্গে থাকব, এটা যেমন বাংলার সংস্কৃতির ক্ষেত্রে বড় আঘাত বলে মনে করছে এ রাজ্যের অধিবাসীরা, এবার এ রাজ্যের মানে বাসিন্দারা, একই রকমভাবে সুকান্ত মজুমদার যা করলেন তাতে আর যাই হোক বিজেপির কফিনের শেষ পেরেকটা আরেকবার ঠুকে দিলেন শুভেন্দুর পরে সুকান্ত মজুমদার। এটা আমাদের মাথায় রাখতে হবে।
সুতরাং পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে পশ্চিম দক্ষিণবঙ্গে বিজেপি যেমন শূন্য হবে, উত্তরবঙ্গেও বিজেপি দাঁড়াতে পারবে না। মনে রাখতে হবে যে আন্দোলন যখন সূচনা একবার লাগিয়ে দিয়েছেন, এখান থেকে বেরিয়ে আসার পথ বিজেপি খুঁজে পাবে না। তার ফলে ক্ষতি হবে বিজেপির, ক্ষতি হবে বাংলার এবং বাঙালি জাতীয়তাবাদকে সম্বল করে মমতা বন্দ্যোপাধ্যায় ফের এই বাংলার এক একছত্র অবিসংবাদী নেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠিত করার সুযোগ পেয়ে গেলেন এবং সেই সুযোগটা করে দিল বিজেপি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।